আরব আমিরাতে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি মুসাফায় স্থানীয় একটি হোটেলে বলরুমে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আবুধাবি শাখার উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। সভায় আবুধাবি আঞ্চলিক কমিটির সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম মমিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় কমিটির সভাপতি নাজমুল হোসেন সাইদ। এ সময় সাধারণ সম্পাদক নুরুল আমিন সাইদের উপস্থাপনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিটির উপদেষ্টা মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি রোমান আফতাব, সহসভাপতি মোহাম্মদ সিফাতুল্লাহ এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শাহেদ মাস্টার সহ বিভিন্ন প্রদেশে থাকা আশা সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভা শেষে আবুধাবি আঞ্চলিক শাখা পুনর্গঠনের লক্ষ্যে ইঞ্জিনিয়ার মফিজুল ইসলাম মমিনকে প্রধান করে পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়।